আদৃত রায় এবার উড়ান সিরিয়ালে ফিরছে। সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। উড়ান ধারাবাহিকের যে নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যায় পূজারিনী একজনের কাছে পড়েছে আর সেই শিক্ষক তার দিকে গদগদ নয়নে তাকিয়ে আছে। এমনকি পড়া বোঝানোর উসিলায় নায়িকার হাত ধরে সে অস্বস্তিতে পড়লেও বরকে শিক্ষা দেওয়ার জন্য সেসব সহ্য করে নেয়। তবে সম্প্রতি শোনা যাচ্ছে অভিনেতা আদৃত রায়কে নাকি এবার উড়ান ধারাবাহিকে দেখা যাবে। তবে কি পূজারিনীর নায়ক হয়ে ফিরবে? না বন্ধুরা, আদৃত এবার ক্যামিও চরিত্রে উড়ান ধারাবাহিকে ফিরবে। তোমরা কে কে উড়ান ধারাবাহিকে তার ক্যামিও চরিত্রটি দেখতে অপেক্ষা করছো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।